নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর চতুর্থ শ্রেণীর সিলেবাস নিয়ে উপস্থিত হয়েছি। দেখো, প্রথমে বাংলা হচ্ছে 56 থেকে 122 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হবে। ভাষা পাঠ 9 থেকে 47 ও 52 থেকে 59 নম্বর পৃষ্ঠা, মানে তোমাদের অনুচ্ছেদ রচনা সেইগুলো হচ্ছে বা দিনলিপি সেইগুলো তোমাদের কিন্তু পরীক্ষা হবে। বাটারফ্লাই অর্থাৎ ইংরাজি বইয়ের 45 থেকে 85 পৃষ্ঠা, উইংস হচ্ছে 73 থেকে 143 পৃষ্ঠা, অঙ্ক হচ্ছে 108 থেকে 186 পৃষ্ঠা, পরিবেশ হচ্ছে 65 থেকে 117 এবং 162 ও 163 নম্বর পৃষ্ঠা তোমাদের পরীক্ষা হবে। এবার কলা শিক্ষার ক্ষেত্রে হচ্ছে বাংলা বইয়ের 63 থেকে 65 হবে, এটা একটু মিস্টেক হয়ে গেছে, 63 থেকে 65, 77, 79 থেকে 85 পৃষ্ঠা, 89, 104, 105, 115, 120 নম্বর পৃষ্ঠা। ইংরাজির ক্ষেত্রে 55, 65, 66, 75, 85। অঙ্কের ক্ষেত্রে হচ্ছে 105, 106, 108, 109, 111, 113, 115, 116, 122, 156, 157, 163, 164 নম্বর পৃষ্ঠা। পরিবেশের ক্ষেত্রে 76, 116, 117, 162, 163। স্বাস্থ্য বইয়ের হচ্ছে 55 থেকে 58, 77, 83 আর হচ্ছে 84 নম্বর পৃষ্ঠা। আর জগৎবাড়ি হচ্ছে সমস্ত পৃষ্ঠাগুলি পরীক্ষা হবে। মানে এইগুলো যে বললাম এগুলো হচ্ছে ওই পার্টিকুলার বইগুলো থেকে এই প্রশ্ন, এই পৃষ্ঠাগুলো তোমরা প্রত্যেকে ভালো করে পড়বে। তার মানে ওই বইগুলো থেকে তোমরা এই পৃষ্ঠাগুলো কর্ম ও কলা শিক্ষার দিন পড়বে। স্বাস্থ্য ও শারীর শিক্ষার ক্ষেত্রে হচ্ছে 38 থেকে 65 নম্বর পৃষ্ঠা, 77, 83, 84 আর 86 নম্বর পৃষ্ঠা তোমরা পড়বে। তাহলে এই ছিল আমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর সিলেবাস। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।